আমার পোলার চাকরি নাই, বেকার। আপনি বেকার পোলার কাছে মাইয়া বিয়া দিবা?
তো বন্ধুরা, দফেদার এবার কোন উদ্দেশ্য নিয়ে বেকার সোহাগের সাথেই তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেল? অর্থাৎ কী কারণে দফেদার তার মেয়েকে একজন বেকারের সাথে বিয়ে দেবে, এখানেও কিন্তু কোনো একটা রহস্য রয়ে গেছে। রহস্য কিন্তু জট ভাঙতে যাচ্ছে যৌথ ফ্যামিলি নাটকের 15 নম্বর পর্বে। তো 15 নম্বর পর্বটি কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো 15 নম্বর পর্বের সকল আগাম আপডেট কিন্তু জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। সেই সাথে জানানো হবে 15 নম্বর পর্বটি কবে, কখন এবং কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা যৌথ ফ্যামিলি নাটকের 14 নম্বর পর্বটি দেখে ফেলেছেন এবং 15 নম্বর পর্বটি দেখার জন্য অবশ্যই অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো এই ভিডিওর মাধ্যমে জানানো হবে 15 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালোবেসে কে কোথায় থেকে এই নাটকটি দেখেছেন এবং আপনাদের কাছে কেমন লাগে যৌথ ফ্যামিলি নাটকটি সেটাও কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভালোবাসার ইগল টিমের সকল নাটকের আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হই। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু দেখেছেন সোহাগ কিন্তু শহরে গিয়ে চাকরিটা হয়নি। তো চাকরিটা না হওয়ার পিছনে কিন্তু সবচেয়ে বড় দায়ী তরুণের মা, অর্থাৎ তার মেজো চাচি। তার মেজো চাচি কিন্তু তার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা লুকিয়ে রেখেছিল যাতে সোহাগের চাকরি না হয়। তো এই হিংসা থেকে কিন্তু সোহাগের অনেক বড় ক্ষতি করে দিল এই তরুণের মা, অর্থাৎ তন্নিরও মা। ওদিকে খান পরিবারে কিন্তু এখন কথা হয়েছে যে এই কাজ করেছে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। তো 15 নম্বর পর্বে কিন্তু আপনারা দেখতে পারবেন সোহাগের মেজো চাচা অর্থাৎ মহেশ খানকে তার ওয়াইফকে কোনো শাস্তি দেয় কিনা বা তার কথা রাখতে পারে কিনা। এই ব্যাপারটা নিয়ে সোহাগ এবং তন্নির মাঝেও কিন্তু অনেক কিছু হতে পারে এই নাটকের 15 নম্বর পর্বে। তো 15 নম্বর পর্বটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে আপনাদের জন্য। অন্যদিকে জান্নাত এবং তরুণের সম্পর্কটা কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছে না জান্নাতের মা। সে যে কোনোভাবেই জান্নাতকে তরুণের কাছ থেকে দূরে সরানোর জন্য চেষ্টা করছে। যেহেতু তরুণ এবং জান্নাত গ্রামে এসে একে অপরের সাথে কোনোভাবেই দেখা করতে পারছে না, তো তারা কি আবারও ঢাকা চলে যাবে কিনা সেটাও কিন্তু দেখতে পারবেন 15 নম্বর পর্বে। এবং তরুণকে এবার ঢাকা গিয়ে তাদের বিয়েটা সেরে ফেলে কিনা সেটাও ঘটতে চলেছে 15 নম্বর পর্বটি। বন্ধুরা, আর বেশি দেরি না করে জানিয়ে দিচ্ছি এই নাটকের 15 নম্বর পর্বটি আপনারা কবে, কখন এবং কোন চ্যানেলে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই নাটকের 15 নম্বর পর্বটি কিন্তু দেখতে পারবেন আগামী বুধবার বিকাল 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে।